আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, প্রিয় ভাই ও বোনেরা। আরও আগে আমি বন্ধ ভিডিও দিয়েছিলাম, এই হলো সূর্য দেখেন। কারণ এখন আমি বন্ধের মাঝে রাখছি, তখন যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটা শুধু হগলে র লাগাই লাগানো হয়েছিল। আর এখন দেখেন চারিদিকে, আমি এখন মাঝখানে আছি, চারিদিকে সবুজ দেখেন, দেখেন দেখছেন চারিদিকে সবুজ, মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, এই দেখেন কত সুন্দর না, আল্লাহর সৃষ্টি। ওই ক্ষেত আমরা কেটে ফেলেছিলাম, সেই ক্ষেত আবার লাগাইলাম, র লাগাইছি, সার দিলাম, আবার সেই শুরুতে আস্তে আস্তে আবার হওয়া শুরু হয়ে গেল। এটা হলো ফাইভ ইট ক্ষেত, এটা দানটা হীরা টু, এটা যে ক্ষেতটা হলো হীরা টু, তাই এটা হাত করে লাগানো হয়েছে। এই দেখেন এটা হলো হীরা টু, হীরা টু, আর এটা হলো উনত্রিশ। দেখেন আমি আপনাদেরকে দেখাই, এখন বিকাল হয়ে গেছে, সন্ধ্যা কাছাকাছি হয়ে যাবে। আমি দেখাইতেছি, আমি সম্মুখ দিকে যাই, যেহেতু আইছি। সবুজ আর সবুজ। এই এখন একটা সময়, আসল কথা কি জানেন, ঘুরলে খুব ভালো লাগে, মানে শান্তি পাওয়া যায়। এই অনেক টাইমটা মানে বিকাল পরে সন্ধ্যার আগে, মানে যে টাইমটা, এই টাইমটা মানে অনেকটা শান্তি, হাওয়া বাতাস আসলেই খুব ভালো লাগে মাশাআল্লাহ। দেখেন সামনে একটা ক্ষেত আছে না, খুব শেষই করছে, যখন কুয়াশা লাগাইছে, যখন দেখা যায় দিকে যাইতেছি, কুয়াশা ক্ষেতটা দেখি আপনাদেরকে দেখাই, নিজেও দেখি। ওরা রাখছে, এর মধ্যে আরো কিছু হয়তো লাগাইবো, তুপ দিছে দাদা, হানি দিছে দাদা, তো কিছু গুটা মুটা লাগাইছে হয়তো। দেখাইতেছি আমি। লাল শাক, এগুলো লাল শাক, এই দেখেন শশা ক্ষেত, দেখা যায় শশা ক্ষেত। এই দেখেন শশা ক্ষেত দেখাইতেছে আপনাদেরকে। এই দেখেন শশা দেখা যায় ভালোই হয়ে গেছে, দেখা যাচ্ছে চুরি করা আমরা আছে দেখা যায়। এই যে শশা ধরে দিচ্ছে, এই যে শশা ধরছে, পরিশ্রম করছে, প্রচুর পরিশ্রম করছে। পরিশ্রম ছাড়া কোনো কিছুই সফলতা হবে না ইনশাল্লাহ। দেখেন শশা ক্ষেত। ভালো থাকবেন, দোয়া রইল। কেরম হয়েছে ভাই বন্ধুরা বলবেন।